সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, উপজেলা সদর আর জেলা কিন্তু ঠাকুরগাঁও। শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ মঙ্গলবার 12 ডিসেম্বর 2023। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে যেন?
নওগাঁ থেকে আসছি ভাই।
নওগাঁ থেকে। হ্যাঁ, এর আগে তো বেশ কয়েকবার নিয়ে গেছেন,
হ্যাঁ, আগেও নিয়ে গেছি, আর আজকে আবার আসছি।
আজকে আবার আসছেন। আজকে কয়টা কেনার টার্গেটে?
আজকে 10টা কিনে রাখছি।
10টা কেনা টার্গেটে। কয়টা হয়েছে খাদেমুল ভাই এখন পর্যন্ত?
দুইটা নিচ্ছি ভাই।
অলরেডি দুইটা হয়েছে এখন পর্যন্ত। আচ্ছা, আমরা দেখবো,
মাল কিনতেছি বুঝে বুঝে ধীরে ধীরে।
বুঝে বুঝে ধীরে ধীরে দেখে শুনে।
জি ভাই, ভাইকে বলছি আমাকে সময় দেন, ঠিক করে কিনে দেবো, আর তাড়াহুড়া করলে হবে না।
না সেটা তো অবশ্যই ঠিক করে কিনবো। না ঠিক আছে, না তাড়াহুড়া করলে তো কোনো কাজই সব মানে ভালো মতো হবে না।
এই দুটা গরু নিয়েছি দেখেন, জাতের মানে বাচ্চা নিয়েছি দুটা।
আচ্ছা আচ্ছা, দেখে নিই গরু দুটাই দেখে নিই আগে। কোনটা কোনটা? এটা একটা,
গরু দেখেন,
এটা একটা। কত হয়েছে ভাইজান এটা?
এটা ভাই 58,000।
58,000। এটা হয়েছে 58,000।
বাচ্চা কি এটা দেখেন,
বাচ্চা সুন্দর, ওই বাচ্চা।
বাচ্চা ওই বাচ্চা ভাই। এটা আমবাড়িতে ভাই 65,000, 65,000।
আমবাড়িতে 65,000, তাই নাকি?
আমরা ভাই গরু বেচা কিনা করি, জানি না দাম।
না ঠিক আছে। আচ্ছা, এটা একটা, আর একটা, এটা একটা। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি।
65,000 টাকা,
এটা কত বললেন?
65,000 ভাই।
65।
পা গুলো মোটা মোটা না,
পা বেশ মোটা সোটা, ঠিক আছে। হ্যাঁ, ঝুলটোল আছে ভালো। তাহলে এটা হলো 65, 65। আচ্ছা, আমরা একটু দেখে নিই
আরো কিছু গরুর দাম দেওয়া আছে, এখন হয়ে যায় মনে হয়।
আরো কোনগুলো। আচ্ছা চলেন তো কোনগুলো দাম দিয়েছেন আমরা একটু দেখে নেই। এটা হয়েছে 65,000। এখানে কি জোড়া না একটা দাম দিছিলেন?
6 লাখ 1 টাকা কমবে, মোবাইল নাম্বারটা দেন।
দেখছেন পরামর্শ চলছে।
হবে না
হবে না ভাই,
কত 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 বলছেন?
লাস্ট চাচ্ছে উনি 125, 25 25 25।
120। আর আপনারা 25। আপনারা কত বললেন?
আমরা বলছি ভাই ভাঙে 20 ভাঙে বলছি।
20 ভাঙে, মানে ভাঙে বলতে এমনটা বলা যাবে না।
16 আশেপাশে লোক আছে তো ভাই,
শোনো, ও আচ্ছা, লোক আছে জন্য সব কথা বলা যায় না সবসময়।
মানে 1000 টাকা বাড়িয়ে দিনে গেল।
ঠিক আছে।
চলো ভাই আসছে। আসসালামু আলাইকুম, নওগাঁ থেকে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন এখন পর্যন্ত বাজার মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে, ভালো
ভালো মনে হচ্ছে। তাহলে এই দুটো এখন দাম দিচ্ছেন 1,16,000 আর 1,25,000 দাম চলছে দুইটি। এই দুইটি আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আসামত লাগা দাম কয়েক দাম নাই কইতে খামা খাই গেলাম পাগলা হয়ে কি বাহ
কোনটা কোনটা দাম চলছে?
25,000 টাকা গুলা দিন মোর পাগলা হয়ে গেছি নাকি? 25,000 টাকা গুলা দিন তো না না দেখ ভাই, দেখ ভাই মোর কিনা নাই ভাই, ওলা এইলা সিং এইলা বাচ্চা কয়দিনকার বয়স? সিংয়ের মুলু।
এখানে কোনটা দাম দিলেন? কোনটা দাম দিলেন?
আচ্ছা দেখ অতি দেখ, যা অতি দেখ।
দুইটাই দেখি একটু। এই দুইটা দাম চলছে।
ঠিক আছে ভাই,
কত খাদেমুল ভাই, কত বলছেন দুইটা?
2000 এলা কতলা টাকা লস
30। আপনি কত বললেন?
সুতা জমিলা পর্যন্ত থাকিব না রে, সুতা জমিলা থাকিব না তোর হিসাবে।
কত বললেন? 15। হ্যাঁ,
এবর
21, 21 এবং 30, এই দুইটাই দাম চলছে, দেখছি আমরা।
চাইলে 150। হরে না দিবারটা চাইছি মুই গোল্লা।
এইটা দেখা দেখি চলছে।
বাচ্চা কয়টা আছে খালি ওইটা দেখে নিয়ে যাচ্ছে।
কত চাইছেন চাচা?
না বেচা বাবা, 58 থেকে 56 চাই ফেলেছি বাবা।
56 চাই ফেলাইছেন। 56,000 দাম চাইছে এইটা।
এক এক জিনিস, এক এক জিনিস, এক এক জিনিস।
চলবে না ওটা?
53 করছি, 53।
53। আচ্ছা আচ্ছা, 53 এবং 56। এটাও দাম দিচ্ছেন? এখানে আর একটা সুন্দর বাচ্চা দেখা দেখি চলছে।
সুন্দর বাচ্চা, সবাই সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা।
দাম কত চাচা?
দাম 65।
কত কাদিমুল ভাই কত বলছেন?
হ্যাঁ,
দাম বলছি ভাই 50।
কত বলছেন?
কইতেছে 50 52, এই 53 হয়ে যায় বুঝতে।
50, 50, 52, 53 এবং 65। দামটা হচ্ছে এইটা। তাহলে মোটামুটি কতগুলা কিনবেন?
কোথা পাইলে বেশি কিনবো, না হলে 10টা কিনবো।
পড়তে পারলে বেশি কিনবেন, না হলে কম কিনবেন।
একটা গাড়ি করে দিতে হবে 10টা।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে খোচাবাড়ী হাটের কি অবস্থা বলেন তো?
মোটামুটি ভাই বাজারটা আজকে পাটি কম, মোটামুটি বাজারটা কেনার মধ্যে সাধ্যের মধ্যে আছে।
পাটি কম, কেনার মধ্যে রয়েছে, সাধ্যের মধ্যে আছে।
জি ভাই, যে গরু জি ভাই, যে গরুগুলো কিনছি খুব ভালো মানের, উনি লাভ করতে পারবে, যাই বেচবে গরুগুলো।
তা আপনাদের কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। হ্যাঁ হ্যাঁ, নিয়ে লাভ করতে পারবেন। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01750 711 732।
01750 711 732, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই।
তাহলে ভাইজান মোটামুটি টার্গেট কতগুলো বললেন? 10টার মতো, আর যতগুলো কেনা যায়। হ্যাঁ, বাদ বাকি আরও কিনবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার খামারের প্রতি। এটা ফ্রিজিয়ান চাচা, এত ছোট বাচ্চা নিয়ে এসছেন?
হুম, আর 12টা বেচাইছি, আর 12টা সুদা না নেই, ওটা 10,000 বেচাইনো, এইটা আছে
ও, মাটা 1,10,000 বিক্রি করে দিচ্ছেন, 80।
না, ওইটা 80 বেচাইনো।
আর দুইটা মিলে কততে কিনছেন?
আমি কিনছি 1 লাখ
1 লাখে। এখন এটা কত দাম বললো?
30 হয়েছে।
30 কো আছে, তার মানে 10,000 টাকা লাভ বলে দিছে, তাও দিচ্ছেন না? বাবা, এটা কত হলে বিক্রি করবেন চাচা?
এটা 2 পর্যন্ত উঠেছে।
কত?
32।
32। দিবেন কততে?
আমার আশা হলো 4,000 হইলে দিব।
4,000, মানে 34। আচ্ছা, একের বাছুর। তাহলে মা বাচ্চাই কিনলেন 1 লাখ,
না, 80,000 কিনছি।
মা বাচ্চায় 80,000। আর মাটাকে কত টাকা বিক্রি করলেন?
ও, 1 লাখে কিনছি, 1 লাখে কিনছি, ওইটা 80,000 বেচাইছি।
হ্যাঁ হ্যাঁ, আর 20,000 হলে এটা পুঁজিটা উঠবে।
এটা 12,000 লাভ আছে গাই বাছুরটা।
12,000 তাহলে ফাটাফাটি।
গাই বাছুর পরিশ্রম আছে।
এজন্য গায়ে বাছুর পৃথক করে বিক্রি করছেন। কিন্তু একটা বিষয় লক্ষ্য করছেন, এই যে ছোট বাচ্চা গায়ে থেকে আলাদাভাবে কেটে বিক্রি করছেন।
তখন গরুওয়ালা না নিলে কেউ গেছিল তো ভাটিয়ে খাতো না নে, কথা আমার খালি গাইটার দরকার।
ও, উনি গরু নেবে না, এই জন্য বিক্রি করে দিলেন।
না নে, খালি তিনটা পার্টি ওই একই বাসু তোমার করে আমার খালি গাই দাও,
হ্যাঁ, গায়ে দরকার, কিন্তু উনি ঠিক করে নাই আর কি, যেহেতু শীতকালের সময় আর ছোট বাচ্চা।
না করে খাবার ও না নে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে।
গাই বাছুর দিবা কম চেষ্টা করছি।
অনেক চেষ্টা করছেন কিন্তু হয় নাই। তো ভাইজান মোটামুটি টার্গেট ফিল আপ কয়টা হলো? 10টা হয়ে গেছে। ও, 10টা টার্গেটে 10 ছিলেন, 100-এ 100।
মানে বিভিন্ন সাইজের আইটেমের মাল কিনতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সাইওয়াল বাচ্চা থেকে শুরু করে
শাহিওয়াল বাচ্চা আমরা তো এই দুটো দেখলাম। আচ্ছা, এগুলো বাদ দিয়ে বাকিগুলো আমরা একটু দেখি। এই যে ক্রসটা, সাত মিশালি, সাত মিশালি।
বাকিগুলো দেখেন, এই যে মিশালে কিনতেছি ভাই, যেটা আমার চোখে ভালো লাগে সেটাই কিনতেছি।
ও আচ্ছা, সেটাই কিনছেন। এটা কত হয়েছে? এটা 65, দুই দাঁত, 65,000।
65,000, দুই দাঁত। হ্যাঁ,
আর
দুই ডুঙ্গা দাঁত।
এটা এটা
এনার 53,000।
53,000। এটা বকনা, বকনা ক্রস মনে হয় হালকা।
এটা দোশালা সাইওয়ালা দোশালা, এটা দোশালা
না দশালা। হ্যাঁ সরাই দেন। তার পাশেরটা
53,000। এটা নিচ্ছি দুই ডুঙ্গা দাঁত।
এটা এটা
এটা নিলাম আপনার 60,000।
60,000।
হ্যাঁ,
আচ্ছা সরাই দেন দেখি। তাহলে এগুলো সব ফ্যাটেনিং করবেন ভাইয়া? সব ফ্যাটেনিং।
না এটা বিক্রি দিবে যাই, বিক্রি দিবে যাই।
ও বিক্রির জন্য। ওটা কত হয়েছে?
এটা নিলাম কত?
গাভিন 60,000, 1.5 মাসের গাব।
এটাও নিলাম 60,000 টাকা। নয়
আর আর এই বাচ্চাটাও, বাচ্চাটা না, এটা ক্রস।
বাচ্চাটা না, এটা হয়, এটা 52,000। 52,000।
এটা হয়েছে 52, যাতে মানের বাচ্চা।
জাদা মানে বাচ্চা দেখেন, জাদা মানে বাচ্চা
এটা হয়েছে 52,000।
একদম এই যে লেজ গুনা ছোট্ট ভাই, গরুলা কিনছি দেখে দেখে ভাই।
আর এটা
এটা নিচ্ছি 50।
এটা 50।
হ্যাঁ,
আচ্ছা সরাই দেন দেখি। তার পাশেরটা
এটা নিলাম 55,000।
55। এটা 56,500।
এটা 56,500। এই দেখেন এটা গরু।
হ্যাঁ, আর এই দুটো তো আমরা দেখলাম তখন।
হ্যাঁ,
আচ্ছা তো টনু ভাই মোটামুটি কেমন গেল বাজার আজকে?
সেই সকাল 10টা থেকে হয়েছি ভাই, এখন পর্যন্ত কিনা শেষ, 3টা বাজে।
এখন 3টা বাজে, 3টা পর্যন্ত কিনলেন।
তাহলে 10টা মাল কিন্তু কত সময় লাগাইছে এখন বুঝেন?
10টা মাল কিনতে প্রায় 10টা থেকে 3টা, মানে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে।
10টা থেকে 3টা, 5 ঘন্টা সময় লাগিয়েছে, খাওয়া যেতে পারেনি, এখনো ভাইরাও খায়নি।
তো ভাইয়া রেট নিয়ে স্যাটিসফাইড? বাজারে বিক্রি করবেন? ওখানকার টার্গেট নিয়ে আসছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, ওখান থেকে কিছু হলেও সেভ আছে আশা করা যায়।
সে পাশে ইনশাল্লাহ দোয়া করেন।
ঠিক আছে,
এটা আশা করা যায় মানে কি, যেই গোটা এর না কিনছিলাম না, এই যে বাচ্চাগুনা এর না তো ভাইয়ের একটা মোটামুটি টাকা থাকবে, মোটামুটি টাকা থাকে এই বাচ্চা তো ইনশাল্লাহ কালকে হবে।
হ্যাঁ মোটামুটি থাকবে। আচ্ছা একটু ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ।